ইলেকশন লাগবে না। আজকে রাত্রিতে তোরা গিয়ে শুবি, তখন জানবি একটা বেঈমান একটা বেঈমান দিল্লির মসনদে বসে আছে, সে মুসলমানদেরকে দেখতে পায় না। আজকে রাত্রিতে তোরা ওয়াদা কর, ভারতবর্ষের একশোতে একশো মুসলমান মসজিদ ঢুকে যা, ফজরের সালাতে চোখের পানি ফেল। যখন সকালবেলা হবে খবর পেয়ে যাবি দিল্লির মসনদে একটা আল্লাহওয়ালা লোক বসে আছে। আল্লাহ পারবেন কিনা? জোরে বলেন, পারবেন কিনা? ওই মোদি কি আল্লাহ কালেমা দিয়ে দেবে, কালেমা পড়ে নেবে, মুসলমানের হাতি ভারতে এসে যাবে। আল্লাহকে কালেমা দিতে আল্লাহকে এক সেকেন্ড লাগবে, এক সেকেন্ড লাগবে না আল্লাহর কথা কালেমা দিতে।
লাগবে না।
কিন্তু আজকে নিজের লিগটা মারি, নিজের লিগটা মারি। প্রত্যেকটা ফ্যামিলিতে দশটা করে বেঈমান ঢুকে আছে, বেতারি, মদ, গাঁজা। আজকে আমরা শেষ হয়ে গেছি, আজকে আমরা শেষ হয়ে গেছি। কুকুর দুই প্রকার, একটা কুকুরের মালিক আছে আর একটা কুকুরের মালিক, যার মালিক নাই তার অবস্থা কি? ছায়া শুয়ে আছে সারা রাত। সকালবেলায় উঠে চায়ের দোকানে গিয়েছে, কাঠে করে মেরেছে, চলে গেল পুরীর দোকানে, পুরীতে শিকে গরম করে খুঁজে দিয়েছে, চলে গেল ওইদিকে। এই করতে করতে ওই মার্কেটে একদিন ভোরবেলায় দেখবেন ট্রাক চাপা দিয়ে চলে গেছে, লাশ পড়ে আছে, কেউ নাই। মুসলমানদের অবস্থা তাই, তখনই সিপিএম, তখনই কংগ্রেস, তখনই তৃণমূল, তখনই এখানে। চাচা কোন জাতে যাবে খুঁজে পেয়েছে না। হঠাৎ শুনছি যে কেলেন ধারে লাশ পড়ে আছে, মেরে দিয়েছে। বচনে বচনে বিটি হারাইল কাঁথা, ভেরলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা। মা বিটিতে ঝগড়া করে বটি পড়ল নাকে, তিনজনার মধ্যে দোষ দিব কাকে? এক বুড়ি বিটির বাড়ি গেছে খদ্দতে পারে এক লাখ টাকা নিয়ে, ছিঁড়া কাঁথাতে বেঁধেছে টাকাটা, দিয়ে খালি মুখ বন্ধ নাই, তসবি চালাইছে, আল্লাহ যা হবে হোক আমার ক্যাঁথা যেন না হারায়, আল্লাহ যা হবে হোক আমার ক্যাঁথা যেন না হারায়। এত ঘন বলছে, বাসে বলছে, ট্রাকে বলছে, ও টোটোতে বলছে, শেষকালে নৌকায় চাপতে গেছে, দুটো ছেলে ক্যাঁথা নিয়ে মারলো পড়ে।
আরে
দোষ কার?
সে বুড়ে
ক্যাঁথাটা যে হারালো দোষ কার? আর দুটো ভেড়াতে ঝগড়া লেগেছে, ফটাস ফটাস ফটাস, আর একটা শিয়াল খালি এমনি করে, হ্যাঁ যেটা পড়বো এটাই আমার, যেটা পড়বে ওটাই আমার। অনেকক্ষণ চলছে, ওরা ধৈর্য মানছে না, বলছে এরা নাটক করছে না সত্যি ঝগড়া করছে।
উদাহরণ দিদি তো।
মাঝে একবার মাথাটা ভরে দকি মেরেছে, ফটাস লাশ। এখন বলেন একটা মার্ডার হলো, দোষ কার?
জোরে বলেন, দোষ কার? শিয়ালের। এখানে দাঁড়িয়েছে ব্যানার্জি, চ্যাটার্জি, গুহ, দাস, গুপ্ত, আর মধ্যখানে লাশ বানছে মুসলমান। এরা ভোটে জিতবে, এরা এমএলএ হবে, এরা এমপি হবে, ওদের ছেলেরা শিক্ষা পাবে, চাকরি পাবে, তাদের রাস্তাঘাট ঠিক হবে, তারা বিদ্যুৎ পাবে, তাদের ভাতা হবে, তাদের মন্দিরে ভাতা হবে। এরা সব ফেসিলিটি চুষে খাবে নারকেলের, আর মধ্যখান থেকে লাশ বানবে কে? দুই ভেড়াতে নেমেছে ব্যানার্জি আর চ্যাটার্জিতে, এমএলএ নমিনেশন ফাইল করেছে, লাশ হবে কার? আব্দুল হাকিম, আব্দুল সাত্তার, আব্দুল মালেকের লাশ হবে, আর মরবে এরা। অতএব বন্ধুরে, আসল মালিককে খুঁজে বের করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছে, বাঁচবি? বাঁচতে চাস? এবার ওষুধ দিচ্ছি। এতক্ষণ কি ছিল সমস্যা? জি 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 জি, উঠবেন, আর পাঁচ মিনিট ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক বারোটাতে ইশারা। জি, আমার মনে হয় আমি আজকে।